আয়া।
গানটা শুনতে থাকুন আপনারা।
আমার ঘরে বসত করে একদিনও না দেখলাম তারে গো। যে যাবার তো চলে যাবে নিষেধ বাধা মানবে না।
আয়া।
হ্যাঁ,
যে যাবার তো আউলাদ ভাই চলে যাবে নিষেধ বাধা মানবে না।
আয়া।
আপনারা শুনতে থাকুন গানটা,
চটপট করে পিঞ্জি রার পাখি আমার ঘরে বসত করে কোন দিন জানি দেই পাখি।
আয়া।
ছটপট করে পিঞ্জি রার পাখি
শুনতে থাকুন গানটা,
খাওয়াই কত দুধ সানা, তবু পাখির মন পাই লাম না গো।
ও।
শুনতে থাকুন গানটা।
খাওয়াই কত দুধ সানা, তবু পাখির মন পাই লাম না গো।